আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শখের পাকশালায়। বাচ্চাদের স্কুলের টিফিন কিংবা সন্ধ্যার স্ন্যাক্স, এর মধ্যে স্যান্ডউইচ পেলে মুখে হাসি ফুটে না এমন কিন্তু কম মানুষই আছে। আজকে আমি আপনাদেরকে দুই ধরনের স্যান্ডউইচ তৈরি করে দেখাবো। একটি হচ্ছে নরম তুলতুলে চিকেন স্যান্ডউইচ, আরেকটি হচ্ছে গ্রিল স্যান্ডউইচ। আশা করছি আপনাদের ভালো লাগবে। স্যান্ডউইচ তৈরি করার জন্য আমরা প্রথমে এখানে একটি মুরগির ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, বুকের মাংস। আমরা বুকের মাংসটাকে মাঝখান থেকে দুভাগ করে নেব। এবার মাংসটাকে আমরা চুলায় সিদ্ধ হতে দেব। আমি প্যানে পানি গরম করে নিয়েছি, তার মধ্যে মাংসের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমরা কোনো রকমের লবণ ব্যবহার করব না। ঢেকে দিয়ে কিছুক্ষণ পর যখন মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে আসবে, এর মধ্যে আমরা দিব রসুন বাটা আর দিয়ে দেব সামান্য গোলমরিচের গুঁড়ো। দেখুন মাংসটা আমি সিদ্ধ করে তুলে নিয়েছি। এবার যে কাজটা করব, দুটো কাঁটা চামচের সাহায্যে মাংসগুলোকে ঝুরঝুরে করে নেব, অর্থাৎ আঁচড়ে খুলে খুলে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এভাবে একটি কাঁটা চামচের সাহায্যে ধরে অন্যটি দিয়ে টেনে টেনে মাংসটাকে ঝরঝরা করে খুলে নিতে হবে। এই যে দেখুন আমার সম্পূর্ণ মাংসটি খুলে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা আবার চুলায় চলে যাব। চুলায় ফ্রাইং প্যানে আমি এক টুকরো বাটার দিয়ে দিচ্ছি। বাটারটাকে ভালোভাবে গলিয়ে নিচ্ছে। বাটারের টুকরোটা সম্পূর্ণরূপে গলে গেলে আমরা এখানে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমরা একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। মনে রাখতে হবে পেঁয়াজটাকে কিন্তু খুব কড়া করে লাল করে ভাজা যাবে না, হালকা আঁচে ভাজতে হবে। শুধুমাত্র পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলেই হবে। আমার পেঁয়াজটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমরা ঝুরি করে রাখা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে চিকেনটাকে ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে দেব।
এবার যে আপনাকে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে চিকেনটা নিচ থেকে খুব পুড়ে না যায়। আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি চিকেনটাতে। লবণটা একটু বুঝে শুনে দেবেন, কারণ আমরা এরপর এর মধ্যে কিছু সস ব্যবহার করব, যে সসগুলোতে কিন্তু লবণ থাকবে, তাই এখানে খুব বেশি লবণ দেওয়া যাবে না। অনবরত নেড়ে চেড়ে দিতে হবে চিকেনটা, জাস্ট হালকা ব্রাউন কালার হয়ে এলেই তুলে ফেলতে হবে। দেখুন আমার চিকেনটা রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিকেনটা ঝরঝরা রয়েছে এবং খুব বেশি ভাজা ভাজাও কিন্তু আমি করিনি। এর মধ্যে বাটারের একটা সুন্দর স্মেল আসে। এবারে আমরা আমাদের সসের প্রিপারেশন রেডি করে নেব। এখানে আমি একটা বাটিতে দু চামচ টমেটো সস নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি চিলি সস। চিলি সসটা আপনি চাইলে স্কিপ করতে পারেন যদি ঝাল খেতে পছন্দ না করেন। আর দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আমার মেয়োনিজটা ফ্রিজিং করা ছিল, যার জন্য একটু জমে গেছে। এবার আমরা এই উপকরণগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আমার সসটা মেশানো হয়ে গেছে। এরপর যে আমরা যেটি করব, এখানে আমি কিছু শসা এবং গাজর চিকন করে কুচি করে নিয়েছি। শসা এবং গাজরগুলোকে খুব ফাইন চপ করতে হবে। এবার এই শসা আর গাজরগুলোকে আমি সসের প্রিপারেশনটার সাথে মিশিয়ে নেব। আমার পাত্রের আকারটা ছোট হয়ে গিয়েছিল, যার জন্য আমি একটু বদলি করে নিলাম। ওটাতে আমার নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছিল। দেখুন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমরা ব্রেডটা রেডি করে নেব। ব্রেডের সাইডের যে শক্ত অংশটা আছে এটা আমরা কেটে নিচ্ছি। আমার ব্রেড কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে চিকেনের পুরটাকে দিয়ে দেব। খুব ভালোভাবে চারদিক থেকে ফিলিংটা করতে হবে যেন কোনো অংশ বাদ না থাকে। এবারে ব্রেডের অপর টুকরোটাকে উপরে দিয়ে ভালোভাবে চাপ দিয়ে দিচ্ছি। এবারে একটি ছুরির সাহায্যে আমরা ব্রেডটাকে মাঝখান থেকে কেটে নেব। দেখুন রেডি আমাদের চিকেন স্যান্ডউইচ। এটা যে খেতে খুবই সফট এবং খুবই টেস্টি। প্রতিটা বাইটে চিকেন, শসা, গাজর এবং সসের কম্বিনেশন চমৎকার লাগে। এবারে আমরা আমাদের গ্রিল স্যান্ডউইচটা তৈরি করে নেব। গ্রিল স্যান্ডউইচ তৈরি করার জন্য আপনি ব্রেডের সাইডের যে শক্ত অংশটা এটা না ফেললেও চলবে, কারণ আপনার পুরো স্যান্ডউইচটাই একটা ক্রিস্পি ভাব আসবে। আমি পুর দিয়ে ব্রেডটাকে রেডি করে নিচ্ছি।
আর এদিকে আমি একটা স্যান্ডউইচ গ্রিলারকে গরম হতে দিয়েছি। আমার গ্রিলারটা গরম হয়ে গেছে, এবার স্যান্ডউইচটাকে আমি ভিতরে দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটি সবুজ এবং লাল রঙের লাইট রয়েছে। স্যান্ডউইচটা যখন সম্পূর্ণ রেডি হয়ে যাবে তখন গ্রিন লাইটটা জ্বলে উঠবে। দেখুন গ্রিন লাইট কিন্তু জ্বলে গেছে, অর্থাৎ আমাদের স্যান্ডউইচটা রেডি হয়ে গেছে। পুরো স্যান্ডউইচটা একটা ব্রাউনিশ কালার এসেছে। স্যান্ডউইচটার উপরে আমি একটা বাটার একটু প্রেস করে দিচ্ছি। কি হয় খেতে, মানে বাটারের যেটা স্মেল সেটা কার না পছন্দ বলেন। এ পর্যায়ে ব্রেডটা কিন্তু খুবই গরম থাকবে, তাই হুট করে হাত দিয়ে তুলতে যাবেন না, একটু সাবধানে। ব্রেডটা কিন্তু একদমই ক্রিস্পি হয়ে গেছে। আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এই যে দেখুন রেডি আমাদের গ্রিল স্যান্ডউইচ। এটাও কিন্তু খেতে দারুণ টেস্টি। যারা একটু ক্রিস্পি পছন্দ করেন তাদের জন্য। অনেকেই আছে নরম নরম পাউরুটি খেতে পছন্দ করেন না। এই যে দেখুন আমাদের দুই রকমের স্যান্ডউইচ কিন্তু রেডি হয়ে গেছে, একটা ক্রিস্পি আর একটা সফট সফট, দুই রকমের স্যান্ডউইচ, দুটোই খেতে অসাধারণ। বাসায় কিন্তু ট্রাই করবেন, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।